বর্তমানে আলু চাষি ও আলু ব্যবসায়ীদের দুঃসময় যাচ্ছে, আলুর দাম হচ্ছে না, কিন্তু আলু রপ্তানি হচ্ছে প্রচুর পরিমাণে।
আগাছাড়া পড়লে কৃষক মোকাবিলা করলে ছোট হয়ে যাচ্ছে ইউনিয়নের মাপ।
সালাম আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই।
আজকের আলু কোথায় পাঠাচ্ছেন?
কারণ বাজার ভাই।
ঢাকায়।
হুম।
প্রতিদিন কত পরিমাণ আলু পাঠান?
কাউরন বাজার।
কি পরিমাণ
ওই মন 40 করে প্রতিদিন।
প্রতিদিন? এটা কি স্টোর থেকে বের করছেন না কিনা?
না ভাই, কেনা।
এগুলো
স্টোর থেকে বের হবে না,
স্টোর দেরি আছে।
গোলার আলু।
দেরি আছে। স্টোরের আলু কি দাম বৃদ্ধি পেতে পারে?
আশা করি হবে,
অবশ্যই তো হওয়া লাগবে ভাই,
2-4 টাকা হয় লাগবে বেশি, কিন্তু খরচা বেশি পড়ে আছে ওইটা।
বৃদ্ধি না হলে কি গাড়ি তো বাঁচবে?
হ্যাঁ, বস্তা ভরা, টোর ভরা,
তো আগামীতে কি আলুর দাম বৃদ্ধি পাবে?
অবশ্যই, অবশ্যই বৃদ্ধি পাবে।
বৃদ্ধি পাবে না?
অবশ্যই বাজার থাকবে না। এই গোলার আলু উঠে গেলে তো সন থাকবে শুধু।
এহেন অবস্থায় কৃষক আশায় বুক বেঁধেছে আলুর দাম হবে আগামীতে, সামনে আলু স্টোর থেকেও আলুর দাম বৃদ্ধি পাবে এ আশ্বাসে তারা এখনও আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপা, এই আলু কই যাবে?
সেই
সৌদি আরব। প্রতিদিন আলু কাজ করেন?
প্রতিদিনই আমরা কাজ।
প্রতিদিন কাজ করেন। আজকে কয় গাড়ি যাবে?
আজকে 4 গাড়ি।
4 গাড়ি যাবে। আলু রপ্তানি করতেছেন, আলুর দাম বাড়ছে না কেন বাবা?
কি জানি ছেলে, সরকার সব কিছু জানে।
সরকার জানে, সরকার বাড়াচ্ছে না, তাই না?
সরকার বাড়ালে গাড়িস্তারা দুটো টাকা পাবে।
সরকার দাম বাড়ালে আম্মাজান, সরকার আলুর দাম বাড়াবার কন, সরকার বলেন
দিচ্ছে, কিন্তু
ব্যবসা আলাদা ব্যবসা ঠিকই হচ্ছে, কৃষকেরা মরে যাচ্ছে।
তো তাহলে সরকার কি করা উচিত? এদিকে সরকারি পদক্ষেপ,
সরকারি তো এখন স্থায়ী হচ্ছে, স্থানীয়ভাবে এখনো কেউ হয়নি, হলে তো ভালো হতো।
স্থানীয় হলে কি দাম বাড়ল না?
না না না, ব্যাপক হারে কৃষকেরা আবাদি করছে, আবাদি ব্যাপক হারে হচ্ছে।
আপনারা বেশি বেশি করে কিনুক, বাইরে যাক, গাড়িস্তারাও দুটো টাকা পাক।
এখন বাইরের আলু আসতেছে, আলু আসতেছে বাইরে,
সবাই আসার দ্বারায় আলু আবাদ করছে।
বাইরের আলু আসছে।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? হ্যাঁ, প্রতিদিনের ন্যায় আজকে আলুর রপ্তানি হচ্ছে মালয়েশিয়া ও সৌদি আরব। 4টি গাড়ি যাবে আজকে। বিশাল, আজকে প্রতিদিনের ন্যায় আজকের পরিমাণটা একটু বেশি, বেশি পরিমাণের।
বেশি বেশি আলু দাও তোমরা, তাহলে আলুর দাম উঠবে। তাহলে ব্যাপারীরা না উন্নতি হবে।